আজ 17ই এপ্রিল 2024 কলকাতা দক্ষিণেশ্বর আদ্যাপীঠে তিথি নক্ষত্র অনুযায়ী বাসন্তী পূজার রামনবমীর দিনে আদ্যা মায়ের ছোট্ট রূপের পুজো হেতু প্রতি বছরের মতো এবছরও কুমারী পুজোর আয়োজন করা হয়। এই বিশেষ অনুষ্ঠানটি জনসমক্ষে তুলে ধরার উদ্দেশ্যে একটা সাংবাদিক বৈঠকেরও আয়োজন করা হয়। এখানে প্রায় 2000-এর কাছাকাছি শিশুকন্যা পুরোপুরি নিয়ম বিধি অনুযায়ী অংশগ্রহণ করে। শুধু তাই নয়, আপনাদের পাশাপাশি জানিয়ে রাখতে চাইব, বঙ্গদেশের চট্টগ্রাম জেলার গুজরা গ্রামে 1327 সালে চৈত্র মাসে অন্নদাচরণ ভট্টাচার্যের সৌজন্যেই এই কুমারী পুজোর প্রথম শুরু হয়। তিনি 28টি আসন, 28টি পুজোর থালায় 28টি কুমারীকে পুজো করেন। কলকাতা আদ্যাপীঠ থেকে রূপাই ঘোষের রিপোর্ট।
কুমারী বেশে আদ্যাপীঠে আসেন। এই কৃষ্ণা, সব জায়গায় শরবত দিয়েছে কিনা দেখো না, সব জায়গায় শরবত। এবারে তৈরি হন পূজা করার জন্য। আজ থেকে 110 বৎসর আগে, আজকে থেকে 100 আগে অন্নদা ঠাকুর 28 জন কুমারী পূজা করেছিলেন, কিন্তু পাতা গুনে দেখে 29 খানা। মা রাত্রে স্বপ্নে বলছে, আমি তোর পূজা নেওয়ার জন্য কুমারী বেশে গিয়েছিলাম, সেই থেকেই আর আমাদের কাকু কোনো কুমারীকে ফেরানো হয় না, ওদের মা বোধে পূজা করা হয়। এই কুমারীদের মধ্যেই ভগবান এইভাবে মাতৃজাতির পুজো করে আমরা অন্নদা ঠাকুরের আদর্শে এইসব করে যাচ্ছি আর কি।
আচ্ছা, এই রামনবমীর দিনে বাসন্তী পুজো বা কুমারী পুজো কি কি সংযোগ?
এই রামনবমীর দিনেই ইডেন গার্ডেন থেকে নারকেল আর পাকুড় গাছের যে সংযোগস্থল ছিল, রামকৃষ্ণদেব বলে দিয়েছিলেন অন্নদা ঠাকুরকে, ওইটা পেয়েছিলেন এই রামনবমীর দিনে। সেইভাবেই আমরা রামনবমীর দিনে মা এখানে আসেন, ওইভাবে আমরা পূজা করি। আর
মাস্টার, কত পুজো হচ্ছে, কুমারী পুজো কত সংখ্যায় হচ্ছে এবছর?
2000-এর উপরে
প্রতি বছরই তো বাড়ছে।
বাড়ছে। এই দিনের জন্য মেয়েরা বসে থাকে, আদ্যাপীঠে পূজিত হবে।
এই যে এত প্রথম থেকে আজ পর্যন্ত এত বছর ধরে কুমারী পুজো করে যাচ্ছেন, সংখ্যায় বাড়ছে, সেক্ষেত্রে কিরকম লাগে আপনার? আপনার হাতে তৈরি, আপনার হাতে
81 বছর হয়ে গেল, এই সুযোগ তো সকলের হয় না। বলে blessed you are that that privilege was given to you when others had it not. অনেকে পায়নি, আমাকে দিয়ে আপনাদের আশীর্বাদে কৃপা করে গেছেন, এইটাই করে যাচ্ছি। আমার 2500 ছেলে মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা বিধবা মা, ডেলি 2.5 লক্ষ টাকা খরচ, ডেলি 500 গরিব খায়। অন্নদা ঠাকুর বলেছিলেন ক্ষুধার্ত অতিথি যেন বিমুখ না হয়, সেইভাবেই আমরা সেবা করে যাচ্ছি। ভূতা প্রসারণম মাসকলাই দুর্গা ওম অস্ত্রায় যোগ হলেই জীবের
কি বার্তা দেবেন আজকে এই কুমারী পুজোর থেকে?
মাতৃজাতির পূজা, মেয়ে বলে অশ্রদ্ধা যেন না করি আমরা। মেয়েকে সযত্নে লালন পালন করতে হবে, এই মার পেট থেকেই তো আমরা এসেছি। ওই জন্য মাতৃজাতির পূজা শেখানোর জন্য আজকে সারা বিশ্বে আমাদের বার্তা।